নমস্কার সকলকে, নতুনভাবে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলে ভালো রয়েছেন। আপনাদের সকলকে ভালো রাখার জন্য কিন্তু আমার এই প্রোগ্রাম, আমার প্রোগ্রামের নাম উজ্জ্বল ভবিষ্যৎ। যারা দুঃখে রয়েছেন, যারা কষ্টে রয়েছেন, যারা জীবনের ব্যস্ততার মানে বুঝতে পারছেন না, তাদের জন্য আজকের এই প্রোগ্রামটা। দেখুন, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, অনেক মানুষ রয়েছেন যারা কোনো ব্যক্তিকে, কোনো জ্যোতিষকে দেখিয়েছেন, কিন্তু আপনি দেখিয়েও কোনো পরিবর্তন পাননি। ভাবছেন হবে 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 হবে, হয়েই যাচ্ছে, কিন্তু এই হবে হবে চলে যাচ্ছে, মাস চলে যাচ্ছে, নতুন বছরে পা দিয়ে দিচ্ছেন, কিন্তু আপনার পরিবর্তন হচ্ছে না। নতুন বছর চলে আসছে, দিন যাচ্ছে, মাস যাচ্ছে, সপ্তাহ চলে যাচ্ছে, পুজো চলে গেল, নতুন পুজো আবার আসছে, ঈদ চলে গেল, আবার নতুন ঈদ আসছে, গুড ফ্রাইডে গেল, 25শে ডিসেম্বর গেল, আবার 25শে ডিসেম্বর আসবে, নতুন বছর পড়ে যাচ্ছে, বছর শেষ হতেও যাচ্ছে, কিন্তু আপনি আপনার প্রবলেম নিয়ে যাদের কাছে গেছিলেন বা যার কাছে গেছিলেন সে শুধু হবে বলে যাচ্ছে, হবে বলে যাচ্ছে, কিন্তু আপনার প্রবলেম সলভ হচ্ছে না। আমি সেই সমস্ত মানুষদের জন্য একটা কথা বলবো, কোনো সময় যদি আপনি মুম্বাই যান, মুম্বাই স্টেশন, কলকাতা স্টেশন, বিশেষ করে আপনি যদি মুম্বাই যান, আপনি দেখতে পাবেন যে কোনো ভিখারি আপনাকে হিন্দিতে বলে বাবু দিজিয়ে না, বাবু দিজিয়ে না, বাবু দেনা, বাবু দেনা বলবে। অর্থাৎ সে অপেক্ষায় থাকে কত সময় আপনি তাকে না বলবেন। আপনি না বলা মাত্রই আপনাকে রিকোয়েস্ট করবে না। সে কোনো ভিখারি আপনাকে ভিক্ষা চাইছে, বাবু দিন না, আপনি না বলে দিলেন, দেখবেন মুম্বাইতে দেখবেন ভিখারিরাও পর্যন্ত সেকেন্ডবার ভিক্ষা চায় না, সে সেকেন্ডবার অন্য কোনো ব্যক্তির কাছে চলে যায়। তার কারণ সে যেহেতু আপনি না বলে দিয়েছেন, বারবার আপনাকে বলে টাইম ওয়েস্ট করবে না, কারণ তার কাছে সময় নেই, তাকে সবার কাছে যেতে হবে, সবার কাছে বলতে হবে, তার টার্গেট রয়েছে আজকে হাজার লোককে সে বলে বাবু দিন না। অর্থাৎ যদি একটা ভিখারির কাছে তার সময়ের মূল্য থাকে, সে যদি তার সময়টাকে গুরুত্ব দিতে পারে, আপনি কেন আপনার সময়টাকে গুরুত্ব দেবেন না? একজন ভিখারি সে টাইম নষ্ট করছে না, আপনি না বলে দিচ্ছেন, সে সঙ্গে সঙ্গে অন্য কারো কাছে চলে যাচ্ছে। দেখবেন খেয়াল করে, মুম্বাই যারা যান বা গেছেন, বা কলকাতা একদম বিজি জায়গা যেখানটাতে, মানে এত ব্যস্ত মানুষ, যে যার কাজে ব্যস্ত, লক্ষ লক্ষ মানুষ যেখানে রয়েছে মুম্বাই শহরে। অর্থাৎ যদি একটা ভিখারির কাছে যদি সময় না থাকতে পারে, আপনি তো ভিখারি নন, তাহলে আপনি কেন যেটা হচ্ছে না তার পেছনে টাইম দেবেন? আজকে বহু মানুষ রয়েছেন, বহু জায়গায় বছরকে বছর পড়ে রয়েছেন, কিন্তু পরিবর্তন হচ্ছে না। তাদের জন্য বলবো, বছরের শুরু থেকেই আমি কৌশিক আচার্য যদি কামাখ্যা তন্ত্রকে আপনার জীবনের সঙ্গে রাখতে পারেন, যদি কামাখ্যা তন্ত্রকে আপনার জীবনের সঙ্গে রাখতে পারেন, আপনার জীবনে পরিবর্তন হবে। আমি এই সপ্তাহ, পরের সপ্তাহে আমি কামাখ্যাতে যাচ্ছি হোমযজ্ঞ করতে, কামাখ্যাতে যাচ্ছি, প্রচুর মানুষ আমার সঙ্গে যাচ্ছেন, আমার সঙ্গে যজ্ঞে বসবেন, আহুতি দেবেন। আমি গত সপ্তাহে কাশী বিশ্বনাথ মন্দিরে ছিলাম, সেখানে কার্যক্রিয়া করেছি এবং এই সপ্তাহের পরের সপ্তাহে আমি থাকবো কামাখ্যা ধামে। কামাখ্যা থেকে সেখান থেকে কিন্তু আমি হোমযজ্ঞ করব। যদি আপনি চান আপনার জীবনের পরিবর্তন করতে, যদি চান আপনার জীবনে সাকসেস ঘটাতে, ওই বহুদিন ধরে অন্যান্য ব্যক্তিরা আপনাকে বলে যাচ্ছে দাদা হবে, এবার হবে আপনার সমস্যার সমাধান, কবে হবে, যদি সেই আশায় বসে না থাকতে চান তবে বলবো আপনাকে যোগাযোগ করতে হবে কামাখ্যা তন্ত্রের সঙ্গে। আমি কৌশিক আচার্য, আমি কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করি, আর এই কামাখ্যা তন্ত্র কিন্তু আপনার জীবনে পরিবর্তন ঘটাবে আর আপনি জীবনে সুখী হতে পারবেন যদি আপনি আমার হাত ধরতে পারেন। আপনাকে সুখে রাখার, আপনাকে আনন্দে রাখার রসদ কিন্তু আমার কাছে আছে। আমি জানি আপনি কিভাবে সুখে থাকবেন, আমি জানি আপনি কিভাবে আনন্দে থাকতে পারবেন। আজকে বহু মানুষ, আজকে লক্ষাধিক মানুষ আজকে কিন্তু আনন্দে আছে এই কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করে। যদি আপনিও চান আপনার জীবন থেকে হচ্ছে না, বারংবার করে হচ্ছে না, অপয়া একটা ট্যাগ লেগে রয়েছে, কতদিন রাখবেন নিজের জীবনে অপয়া ট্যাগ? কতদিন রাখবেন হচ্ছে না বা হবে তো হবে তো বলে যাচ্ছে, এই কথাগুলোকে কতদিন শুনবেন? যদি চান জীবনে পরিবর্তন করতে যোগাযোগ করুন কামাখ্যা তন্ত্রের মাধ্যমে। আমি কৌশিক আচার্য আপনার জীবনে পরিবর্তন ঘটাবো। আমি আলোচনায় আসব, আজকে টোটকাও দেবো, তার আগে দেখে নিকে লাইনে রয়েছে। জয় মা কামাখ্যা, নমস্কার।
জয় মা কামাখ্যা, নমস্কার।
জয় মা কামাখ্যা।
ডেট অফ বার্থ বলবেন?
হ্যাঁ, ডেট অফ বার্থ হচ্ছে 11/11/1983।
হ্যাঁ, কত?
11/11/1983।
11/11/1983।
হ্যাঁ,
জন্ম সময়
সকাল 9:51।
সকাল 9:51।
এটা কার ডেট অফ বার্থ?
এটা হচ্ছে আমার,
আপনার তো কর্মস্থান খুব একটা আমি ভালো দেখতে পাচ্ছি না। আজকে কি বিষয়ের জন্য আপনি ফোন করেছেন?
এটা আমি আমার নিজের জন্যই ফোন করেছি অ্যাকচুয়ালি।
নিজে
আমার কাজের পরিবেশটাই খুব একটা ভালো হচ্ছে না, মানে যে কাজে যাচ্ছি না কেন সে কাজটাই মানে মানে পণ্ড হয়ে যাচ্ছে, কাজটা টিকছেও না খুব একটা, মানে জব স্যাটিসফ্যাকশন আসছে না, এটাই হয়েছে আমার।
আমি কি আপনার কর্মস্থান ছাড়া কি অন্য কোনো কথা বলেছি?
না।
আমি কর্মস্থান নিয়েই তো আপনাকে বললাম।
হ্যাঁ,
আমি আপনার কর্মস্থানটাই মেন খারাপ দেখতে পাচ্ছি, যার জন্য এত কথা তো একটা মানুষের জীবন সম্বন্ধে বলা যেতে পারে। হাজার রকম প্রবলেম রয়েছে, কিন্তু হাজার রকম প্রবলেমের কথা তো আমি বলিনি, আমি একটাই বলেছি। তার কারণ আপনার একটা প্রবলেমই বেশি পরিমাণে চোখের সামনে আসছে। আপনি কি কাজ করছেন?
আমি তো অ্যাকাউন্টসে চাকরি করি, কিন্তু অ্যাকাউন্টসে কম্পিউটারে বসবো, সে মানে কী করবো, মানে জব স্যাটিসফ্যাকশনটাই আমার আসছে না। কাজের পরিবেশটা যেটা আমার ঠিক করে দুটো পয়সা আনতে পারবো সেটাই আমার মেন ঠিকঠাকই হচ্ছে না।
দেখুন, যে পরিস্থিতিটা আপনার ক্ষেত্রে পাওয়া যাচ্ছে, যদি আপনি চান আপনার জীবনে পরিবর্তন ঘটাতে, তবে আপনাকে বলবো, থাকেন কোথায় দাদা আপনি?
আমি থাকি বরানগরে।
জব স্যাটিসফ্যাকশান হচ্ছে না, একটু পারলে আমার সঙ্গে যোগাযোগ করুন। তার কর্মক্ষেত্র ভালো করে ভাববেন। আমি Koushik Acharya point to point কথা বলি, মেন প্রবলেম নিয়ে আলোচনা করি, আগডুম বাগডুম আলোচনা করি না। তা যেহেতু আপনার জায়গায় আমি দেখতে পাচ্ছি যে কর্মের জায়গাটা প্রচণ্ড খারাপ, আমি অন্য কথা না বলে ডিরেক্ট পয়েন্টে, মেন পয়েন্টে আসলাম। কেন আসলাম? কর্মের জায়গা খারাপ দেখতে পাচ্ছি বলে। আপনার এই যে পরিস্থিতি, আপনাকে বাড়ি বসে থাকলে দাদা আমি কোনো পরিবর্তন করতে পারবো না। আপনার জন্মছকে এতটা খারাপ পরিস্থিতি রয়েছে যে আমি আপনার জন্য কোনো পরিবর্তনের রাস্তা আনতে পারবো না। যদি চান আপনি আপনার জীবনে পরিবর্তন ঘটাতে, তবে আপনাকে বলবো আপনি এসে একটু যোগাযোগ করুন। যদি আপনি এসে যোগাযোগ করতে পারেন, আপনার এই সমস্যা থাকবে না, আপনার এই প্রবলেম পুরোপুরি সম্পূর্ণ ভালোভাবে মিটে যাবে, ভালোভাবে আপনি সাকসেস পাবেন, ভালোভাবে আপনার জীবনে কিন্তু পরিবর্তন আসবে। আপনাকে যেটা করতে হবে, আপনার বাড়িতে কোনো গাছ আছে?
হ্যাঁ, গাছ আছে একটা।
কোনো ফুলের গাছ?
হ্যাঁ আছে।
কি ফুলের গাছ আছে?
কি লাল মতন একটা পঞ্চবটি বলে, পঞ্চবটি জবা ফুল।
পঞ্চজবার ফুলের রয়েছে। তিনখানা পঞ্চজবা ফুল নিয়ে একদিন একটু আমার চেম্বারে একটু আসতে হবে। বাড়ির বাস্তুগত নেগেটিভ প্রভাব আমি পাচ্ছি, ঠিক আছে?
এখন আর সে ফুল,
যদি আপনি যোগাযোগ করতে পারেন, এমন কিছু কিছু গুপ্ত ক্রিয়া বলবো, যদি গুপ্ত ক্রিয়াগুলো আপনি করতে পারেন, আপনার যে জব স্যাটিসফ্যাকশান হচ্ছে না, আপনার যখন টাকা আসবে অটোমেটিক জব স্যাটিসফ্যাকশান মানুষ পেয়ে যাবে।
এখন সে
যখন টাকাটা যেভাবে আপনি আশা করছেন সেইভাবে যখন আসবে অটোমেটিক ঠিক হয়ে যাবে। যদি সেটা চান যে ফিনান্সিয়াল জায়গাটা ঠিক করতে, কর্মের জায়গা ঠিক করতে, আপনাকে যেটা বললাম তিনটে পঞ্চমুখী জবা যেটা আপনার বাড়িতে রয়েছে গাছ, সেখান থেকে ফুল নিয়ে যেদিন তিনটে একসঙ্গে ফুটবে সেদিন তিনটে ফুল নিয়ে আসুন, তার আগে আসলে কোনো কাজ হবে না। যদি যোগাযোগ করতে পারেন আপনার এই যে প্রবলেম হচ্ছে হবে না, মিটে যাবে, ঠিক আছে?
একটা একটু কিছু একটা টোটকা কিছু বলুন যাতে 10% যদি উপকার হয় দয়া করে।
আপনার ক্ষেত্রে আমি টোটকা বলে দিচ্ছি, কিন্তু আমি আপনাকে গ্যারান্টি দেবো না, লাইভে বসে বলছি টোটকায় আপনার রেজাল্ট হবে কি না।
আচ্ছা,
কারণ আমি টোটকায় আমার টোটকা বলি করুন পরিবর্তন হবে, কিন্তু আপনার ক্ষেত্রে পরিবর্তন হবে কি সে গ্যারান্টি দিতে পারবো না, কারণ আপনার প্রবলেম প্রচণ্ড খারাপ রয়েছে সেজন্য। সেটা হচ্ছে কি যে আপনাকে এই যে পরিস্থিতি ঠিক করতে গেলে বৃহস্পতিবার দিন কোনো হলুদ ফুলের মালা, কোনো হলুদ ফুলের মালা নিয়ে হয় বৃহস্পতি মন্দির, খুব একটা সচরাচর বৃহস্পতি মন্দির পাওয়া যায় না, উত্তরপ্রদেশে বেশ কয়েক জায়গায় বৃহস্পতি মন্দির রয়েছে ইউপিতে, তাছাড়া ওয়েস্ট বেঙ্গলে তেমন খুব একটা বেশি পাওয়া যায় না। আপনি বৃহস্পতি মন্দির হলে ভালো হয়, যদি নাও হয় আপনি কোনো দুর্গা মন্দিরে গিয়ে বৃহস্পতিবার দিন হলুদ ফুলের মালা আপনি দুর্গা মন্দিরে গিয়ে মাকে পরিয়ে দিন, এবং যাতে আপনার কর্মজীবনের প্রবলেমটা কেটে যায়, কর্মজীবনের প্রবলেম থেকে যাতে আপনি বেরোতে পারেন, ফিনান্সিয়াল দিক থেকে গ্রোথ হয়, সেই কাজটা করুন, তাহলে আপনার ক্ষেত্রে ভালো হতে পারে, ঠিক আছে?
আমার কাছে না একটা টোপাজ আছে, টোপাজটাকে পরা যেতে পারে?
টোপাস পড়লে কিচ্ছু হবে না দাদা, উপরত্ন সাবস্টিটিউটে কোনো কাজ হবে না। আমি ধরুন আপনাকে বললাম আপনি দুধ খান, আপনাকে কোনো ডাক্তার বললো যে আপনার শরীরে প্রোটিন দরকার, আপনাকে দুধ খেতে হবে, ক্যালসিয়াম দরকার, দুধ খেতে হবে, আপনি কি করলেন, ঘোল খেলেন, কাজ হবে?
আচ্ছা, না।
তাহলে আপনাকে দুধের স্বাদ ঘোলে কোনো সময় মিটবে না। বৃহস্পতির পাথর পোখরাজ, অর্থাৎ পোখরাজের বিকল্প পাথর, পোখরাজ যদি না পড়তে পারেন, পোখরাজের বিকল্প হচ্ছে টোপাজ। টোপাজ পরে রাখলে, যারা যারা টোপাজ পরে রেখেছে, পরে আছেন হাতে, শুনে রাখুন মন দিয়ে, টোপাজে এক বিন্দু মাত্র পরিবর্তন আসবে না। আপনি খুলে দিলেও ভালো খারাপ হবে না, পরে নিলেও ভালো হবে না, টোপাজ পরে দেখুন কিচ্ছু হবে না। আর আপনার ক্ষেত্রে তো পোখরাজ পরলেও পরিবর্তন আসবে না, তার কারণ শুধু বৃহস্পতির দিক থেকে আপনার প্রবলেম আসছে না।
আর
আমি টোটকা আপনাকে বৃহস্পতি দিতে পারি, টোটকা বৃহস্পতিকে স্ট্রং করার জন্য দিয়েছি, মানে এই নয় যে আপনাকে হচ্ছে বৃহস্পতির জন্য করতে হবে, আপনাকে টোপাজ পড়তে হবে। আমি দুর্গা মাকে পড়ার জন্য দিয়েছি, বৃহস্পতি মন্দিরে দেওয়ানোর জন্য, মানে পড়ানোর জন্য টোটকাটা আমি দিয়েছি। আপনার শনি এবং রবি গ্রহ কাউকে দেখাবেন, শনি এবং রবি দুটো একসঙ্গে জন্মছকে বসে রয়েছে, একই ঘরে বসে রয়েছে, আপনার কর্মজীবনটাকে ড্যামেজ করে দিচ্ছে। আপনি কি জানেন শনি রবির মধ্যে সর্বদা শত্রুতা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, শনির হচ্ছে বাবা হচ্ছে রবি, দুজনের মধ্যে কোনো সময় বনাবনি কিন্তু ছিল না, দুই গ্রহের মধ্যে কিন্তু বনাবনি নেই, অর্থাৎ কর্মের জায়গা অটোমেটিক প্রবলেম থাকবে আপনার ক্ষেত্রে, অটোমেটিক থাকবে। সেটাকে ঠিক এই জন্যই বললাম যে আমি আপনাকে লাইভে কোনো টোটকা বলবো, সেই টোটকা করলে আপনার হবে না, ততটা ভালো পরিবর্তন হবে না। চেষ্টা করে দেখুন, মা যদি মুখ তুলে চায়, মায়ের উপরে সব কিছু।
আচ্ছা
আর যদি চান পরিবর্তন দরকার তবে বলবো একবার যোগাযোগ করুন, কিছু গুপ্ত প্রয়োগ বলবো, কিছু গুপ্ত ক্রিয়া বলবো।
বলছি
সেই গুপ্ত ক্রিয়াগুলো, গুপ্ত ক্রিয়া মানে কি সবার সামনে বলা যায় না, আপনি থাকবেন আমি থাকবো, গোপনে বলবো, সেগুলো শুনতে হবে। কাজটাকেও আপনাকে ক্রিয়া যখন করবেন আপনাকে গোপনে ক্রিয়াটা করতে হবে, কেউ দেখলে হবে না। এটাকে বলা হয় গুপ্ত ক্রিয়া, এটাকে বলা হয় গুপ্ত টোটকা। তার জন্য আপনাকে আসতে হবে, লাইভে বসলে সেটার কোনো কাজ দেবে না।
আচ্ছা বলছি যে 2025টা কি আমার ভালো কাটবে মোটামুটি? তাও একটুখানি।
25 সাল আপনার এভারেজ চলে যাবে, খুব ভালো যাবে না, খুব খারাপ যাবে না, তবে কিন্তু মানসিক চিন্তা থেকে একটু অবসাদ আসবে, বছরের শেষের দিকে একটু প্রবলেমও আপনার ক্ষেত্রে কিন্তু আসতে পারে।
আচ্ছা, বলছি শনি, আমার কি শনি।
ঠিক আছে, ভালো থাকুন। আর যারা আপনারা আমার সঙ্গে কথা বলতে চাইছেন, আপনাদের নতুন বছরটা যাতে ভালো যায় তার জন্য কিন্তু আমি টিপস দেবই এবং তার জন্য প্রতিকারও দেবো। আজকে প্রতিকার যেটা দেবো ঠিক করেছি সেটা আমি দিয়ে দেবো। তার আগে একটা জিনিস দেখুন, আমি সবার ক্ষেত্রে একটা জিনিস বলতে চাই, আমার কাছে আসতে গেলে না কোনো সময়ের জন্য আমাকে সমস্যা বলতে হয় না যে আজকে আপনি কি প্রবলেম নিয়ে, যখন আমাকে যখন চেম্বারে আসছেন আমি কিন্তু জিজ্ঞাসা করি না যে দাদা আপনি কি সমস্যা নিয়ে এসছেন। আপনি আপনার ডেট অফ বার্থ বলে দেবেন। একটু আগে যে ভদ্রলোক আমাকে ফোন করলো বরানগর থেকে, ওনার মতো আমিও আপনাকেও বলে দেব যে আপনি কি প্রবলেমের মধ্যে রয়েছেন। অর্থাৎ আমি সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি নিয়ে কাজ করি, অ্যাস্ট্রো সায়েন্স নিয়ে কাজ করি। অ্যাস্ট্রো সায়েন্স দিয়ে, অ্যাস্ট্রোলজি দিয়ে কিন্তু বলে দেওয়া যায় যে আজকে আপনার জীবনে কি প্রবলেম রয়েছে, কিংবা আপনি কতটা প্রবলেমের মধ্যে রয়েছেন, কতটা সমস্যার মধ্যে রয়েছেন, সেটা আমি কিন্তু দায়িত্ব নিয়ে বলতে পারি। আপনার জীবনে যদি পরিবর্তন চান, আমি বলতে পারি কৌশিক আচার্যের হাত ধরতে হবে। আমি কৌশিক আচার্য গর্বের সহিত বলছি, আমার কাছে প্রচুর মানুষ সাকসেস পাচ্ছে বলেই বলছি, আর আপনিও আপনার জীবনে পরিবর্তন পাবেন, তার জন্য একবার যোগাযোগ করতে হবে। দেখুন, আজকে আপনি কারো কাছে পাবেন না, কারো কাছে কোনো জ্যোতিষতান্ত্রিককে আপনি ফোন করুন, করে বলবেন যে আমার সমস্যা কিন্তু আমি বলবো না, আপনি কি বলবেন? তিনি কিন্তু শুনে রেগে যাবে। কিন্তু আমি জীবনে রাগি না, আমি বলি হ্যাঁ কোনো অসুবিধা নেই, আপনি আসুন, আপনাকে আপনার সমস্যা বলতে হবে না, আমি বলবো। যদি আমার কথা শুনে আপনার মনে লাগে তবে আমার কাছে রেমেডি করাবেন, তবে আমার কাছে কাজকর্ম করাবেন, তবে আমাকে বিশ্বাস করবেন, নাহলে করবেন না।
একটা জিনিস মাথায় রাখবেন, আজকালকার যুগে না যারা অরিজিনাল কাজ জানে, অরিজিনালভাবে মানুষের সমস্যাটাকে দেখতে পারে, তাদের গুরুত্ব কম। আজকে দেখবেন মানে মানুষ পরোটা আর বিরিয়ানি নিয়ে মাতামাতি। আজকে মার্কেটে আমি খুব বাস্তব কথা বলছি, পরোটার এবং বিরিয়ানির দাম দিচ্ছে মানুষ, কিন্তু শিক্ষার কেউ দাম দিচ্ছে না। আপনি দেখছেন কোনো শিক্ষিত মানুষ ভাইরাল হচ্ছে? হচ্ছে না। আনলিমিটেড তরকারিতে মানুষ ভাইরাল হচ্ছে, পরোটাতে ভাইরাল হচ্ছে, বিরিয়ানির দামে মানুষ পাগল হচ্ছে, কিন্তু শিক্ষিত মানুষ কোথাও ভাইরাল হচ্ছে না। কারণ আমাদের বর্তমান সমাজ আস্তে আস্তে এতটা নিচের দিকে নামতে শুরু করেছে। আজকে তো আমি দেখছি ট্রেন্ডিংয়ে রয়েছে বিরিয়ানি আর পরোটা, কোনো শিক্ষা ট্রেন্ডিংয়ে নেই। অর্থাৎ মানুষ শিক্ষাটাকে কিন্তু নেগেটিভভাবে নিয়ে নিচ্ছে এখন, সমাজের নেগেটিভ জায়গায় পাঠিয়েছে, খারাপ জায়গায় পাঠিয়েছে। ভবিষ্যতের পরিস্থিতি কিন্তু প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ। আজকে মানুষ জ্যোতিষদের ক্ষেত্রে যদি বলি, যারা আপনার জন্মছক বিচার করতে পারবে না, মানুষ তাদেরকে বেশি প্রাধান্য দিচ্ছে, তাদেরকে মানুষ প্রাধান্য দেওয়া শুরু করে। তখন তারা কি হচ্ছে, চমকীয় কথা বলতে পারছে, দুদিনে করে দেবো পরিবর্তন, করুন এটা, আপনি রাতারাতি আপনার জীবনসঙ্গী পাগল হয়ে যাবে আপনার জন্য। হতে পারে কোনো দিন যে এমন কোনো টোটকা আপনি করবেন, এমন কোনো রেমেডি করবেন, রাতারাতি আজকে করলেন কালকে, আজকে রাত পেরোলেই পরের দিন রাত্রেবেলায় আপনার জীবনসঙ্গী আপনার জন্য পাগল হয়ে যাবে। আমি কথাগুলো বাস্তব কথা বলি দাদা, শুনতে খারাপ লাগে কিন্তু সঠিক কথা বলি। আমার কথা যদি শুনে যদি আপনার খারাপ লাগে আমার কিছু করার নেই, কিন্তু বাস্তব কথা বলবো, আপনাকে ঠকতে দেব না, আপনি ঠকবেন না। আমার কাছে একজন মানুষ যদি মনে আশা নিয়ে আসে, সেই মানুষটার পরিবর্তন করে আমি দেখাবো। আমি একবারের জায়গায় 10 বার কাজ করবো। আমি কৌশিক আচার্য, আমার কাজে ভরসা আছে, আমি পরিবর্তন করে আপনাকে দেখাবো, আমি সাকসেস করি আপনাকে দেখাবো। কেন হবে না সাকসেস, কি কারণে হবে না, শাস্ত্রের কোন বিধান মেনে করলে আপনার পরিবর্তন হবে, আমি দেখে নেব, আমি বুঝে নেব, আমি বুঝে নেব। তবে আপনাকে মেরে বুঝবো না। ঝামেলা অশান্তিগুলোকে বলে না, গুন্ডারা বলে না যে আমি বুঝে নেব, তুই আয় আমার কাছে। আমি ঝামেলা করবো না, আমি শাস্ত্র দিয়ে, তন্ত্রের সিস্টেম দিয়ে, জ্যোতিষ বিচার দিয়ে কেন প্রবলেমটার মিটবে না, কেন সমস্যা মিটবে না, সেটা আমি বুঝে নেব। আমি আমার জায়গায় দাদাগিরি করব, আমি আমার অ্যাস্ট্রোলজি দাদাগিরি করব, আমি আমার তন্ত্রে দাদাগিরি করব, দেখিয়ে দেব চোখে আঙুল দিয়ে। বহু জায়গায় গেছেন, হচ্ছে না পরিবর্তন আপনার জীবনে, যেটা নিয়ে শুরু করেছিলাম প্রথমে প্রোগ্রামটা।
পরিবর্তন হচ্ছে না, পরিবর্তন পাচ্ছেন না, হবে হবে বলে দিন কেটে যাচ্ছে, বছর শেষ হয়ে যাচ্ছে। যদি চান আপনার জীবনে পরিবর্তন করতে, আমি যার জন্য বারবার করে বলি, জ্যোতিষদের কাছে যেতে গেলে আপনাকে বারবার ছুটতে হবে না। জীবনে পরিবর্তন করতে গেলে বারবার ছুটতে হয় না। সঠিক ডাক্তারবাবুর কাছে যদি আপনি যান, আপনি যাবেন, আপনাকে যে মেডিসিন দেবে একবারেই আপনার ক্লিয়ার হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, বারবার ছুটতে হয় না। আপনার জীবনেও যদি সমস্যার সমাধান করতে চান, বারবার ছুটতে হবে না। আমি সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে আসতে বলি যারা আগে বহু জায়গায় গেছেন, তারা আসুন। কেন বলি? একটাই কারণে বলি, যারা বহু জায়গায় গিয়ে ঠকে গেছেন তারাই আমার কাছে আগে আসুন। কেন বলি? তার একটাই কারণ, যে সমস্ত 10 জন ব্যক্তির কাছে আপনি আগে গেছেন, তারা আপনার সঙ্গে কথাবার্তা বলেছে, তারা আপনার সঙ্গে কিভাবে কথা বলেছে, কিভাবে বিচার করেছে, আর আমি কৌশিক আচার্য আমি আপনাকে কিভাবে বিচার করে দিচ্ছি, আমি কতটা গ্যারান্টি দিচ্ছি, আমি কতটা গ্যারান্টি দিয়ে বলতে পারছি যে আপনার জীবনে পরিবর্তন হচ্ছে, তাদের এবং আমার। আপনি এত কারো কাছে গেছেন, আপনার সবার কাছে গিয়ে গিয়ে কাজ না হয়ে একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে। তাদের সঙ্গে আপনি কথা বলেছেন, আমার সঙ্গে কথা বলবেন যখন, পার্থক্য বুঝতে পারবেন, কম্পেয়ার করতে পারবেন যে আদৌ কে সঠিক বলছে। আপনি নতুন আমার কাছে আসলেন, আমি কি বললাম, যা বললাম বিশ্বাস করে নিলেন আপনি, মানছি। কিন্তু যদি আপনি আগে সব জায়গায় যান, তারপরে যখন আমি যে কথাগুলো বলবো আপনি বুঝতে পারবেন যে আমি কতটা সঠিক কথা বলছি। কারণ আপনি তো বহু জায়গায় গেছেন, আপনাকে তো আর কেউ ভুল বোঝাতে পারবে না। আপনি প্রথমে কারো কাছে গেলে সে তো ভুল বুঝিয়ে দিল, বারবার কি বোঝাতে পারে? মানুষকে বারবার ঠকে? ঠকতে পারে না। ওই জন্যই আমি বলছি আগে সব জায়গায় যান, সবাইকে চেক করুন। যদি আপনার জীবনে না আসে, হয়তো অনেকেই রয়েছে ভালো কাজ পারে করে দেবে, আমি বলবো না যে অনেক লোক নেই, হ্যাঁ এখনও অনেক মানুষ রয়েছে সমস্যার সমাধান সঠিকভাবে করতে পারে, কিন্তু আপনারা বিজ্ঞাপনের চমক দেখে সেই সমস্ত জায়গায় যেতে পারেন না, যান না। যদি সঠিক ব্যক্তির কাছে যাবেন তো কাজ পাবেন, যদি কাজ না পেয়ে থাকেন তাদের জন্য বলবো শেষ ভরসা নিয়ে আমার কাছে যোগাযোগ করবেন। আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, আপনার জীবনে পরিবর্তন দেখাবো, আপনার জীবনে সাকসেস দেখাবো, আপনার জীবনে পরিবর্তন আসবে। এই সামনেই আসছে শীতের মরশুম, চলছেই, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা আসছে। এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটা পরীক্ষার সুন্দর টিপস দেব। এই টিপসটা করতে হবে, করতে পারলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। কি করতে হবে সেটা হচ্ছে কি, আপনাকে চাল ভালো করে ধুতে হবে। যে চাল দিয়ে বাড়িতে রান্না বান্না করে আপনারা খাচ্ছেন সেই চালটাকে সুন্দর করে ধুয়ে নিন, কারণ চালের মধ্যে অনেক কেমিক্যাল এখন দেওয়া থাকে, পাউডার দেওয়া থাকে। ভালো করে সুন্দর করে ধুয়ে নিন। ধুয়ে নিয়ে সকালবেলা একটু অল্প একটু দেবেন, মানে আপনার ধরে নিন কত হবে, 50 গ্রাম মতো এরকম চাল হতে পারে, একটা জলের গ্লাসের মধ্যে দিয়ে দিন, ভালো করে ধুয়ে নিয়ে দেবেন, জল ভর্তি গ্লাসের মধ্যে দেবেন।
ওই জলটাকে সকালবেলা উঠে নিজে পান করুন, মানে নিজে বলতে আপনার যে সন্তান পরীক্ষা দেবে, যে পরীক্ষার্থী, সে পান করুক। যদি এটা পার ডে করতে পারে তো খুবই ভালো, স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, পড়াশোনার প্রতি কিন্তু চন্দ্র প্রচণ্ড স্ট্রং হবে, পড়াশোনার প্রতি কিন্তু মনটা ভালোভাবে বসবে, রেজাল্ট ভালো হবে। সকালবেলা ঘুম থেকে উঠে আগে খালি পেটে এই জলটাকে পান করান এবং ওই চালটাকে নিয়ে, ওই ভিজে চাল নিয়ে ছাদে কিংবা কোনো ব্যালকনির সাইডে কোনো না কোনো জায়গায় ছড়িয়ে দিন, যাতে পাখি এসে খেয়ে যেতে পারে। পরীক্ষা কমপ্লিট হওয়া পর্যন্ত, আজকে শুনছেন তো আজকে থেকেই, কালকে থেকেই করা স্টার্ট করান আপনার সন্তানকে। পরীক্ষা কমপ্লিট হয়ে যাওয়া পর্যন্ত করান, করিয়ে রেজাল্ট ভালো হবে এবং আমাকে জানাবেন। আমি বলছি আমার টোটকা পুরো অব্যর্থভাবে রেজাল্ট পাবেন, যেটা বলবো করান, করাবেন, ভালো পরিবর্তন পাবেন। এখন চ্যালেঞ্জ সহ টোটকাতে পরিবর্তন পাবেন, এই চ্যালেঞ্জ নিয়ে কিন্তু একমাত্র কৌশিক আচার্য বলে। কেন বলি? তার কারণ এগুলো নিয়ে আগে আমি পর্যালোচনা করি, এগুলো আমি কাউকে না কাউকে করাই, যখন তারা রেজাল্ট পায় শাস্ত্র সম্বন্ধীয় কিন্তু টোটকা আমি দিই, আমি ভুলভাল টিপস আমি কোনো দিই না। আর যারা জ্যোতিষ মানেন না, যারা নাস্তিক রয়েছেন, এই যে টোটকাটা দিলাম না, প্রতিটা টোটকাটা আমার বিজ্ঞানসম্মত কিন্তু একটা কোনো না কোনো দিক থাকে। এই যে টোটকাটা এখন আমি দিলাম, এরও বিজ্ঞানসম্মত দিক রয়েছে। চেম্বারে আসবেন, বলে দেবো। জয় মা kamakhya। কে লাইনে রয়েছেন বলুন তাড়াতাড়ি, সময় শেষ পথে।
হ্যাঁ, জয় মা kamakhya।
হ্যাঁ বলুন, ডেট অফ বার্থ বলুন।
9/1/1998।
বুঝতে পারছি না।
9/1/1998।
9/1/1998। জন্ম সময়
বিকেল 3:30।
বিকাল 3:30। ডেট অফ বার্থটা কার?
আমার।
কি নাম তোমার?
রিয়া দাস।
কোথায় থাকা হয়?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ থাকো। কতদিন ধরে প্রোগ্রাম দেখছো না, আজকে নতুন পেয়ে গেলে?
প্রায় 3.5 বছর। 3 বছর।
3.5 বছর, বাবা অনেক দিন ধরে প্রোগ্রাম দেখছো তুমি, বা খুব ভালো।
অনেক। হ্যাঁ, 3 বছর, 3.5 বছর, হ্যাঁ।
1 2 3 4 5 6 7 9। তোমার জন্মছক কাউকে দেখিয়েছিলে?
না।
তোমার বিবাহ এবং কর্মের জায়গা কিন্তু ভালো নেই, বিবাহের জায়গা ডিস্টার্ব রয়েছে। তোমার কাছের মানুষরা তোমার জীবনে প্রচণ্ড ক্ষতি করবে, ঠিক আছে?
হুম।
তুমি একটু মানসিক টেনশন, ডিপ্রেশনের মধ্যেও কিন্তু মাঝে মধ্যে প্রচণ্ড পরিমাণে জড়িয়ে যাবে এবং মানসিকভাবে কিন্তু প্রচণ্ডভাবে ভেঙে যেতে পারো খুব সহজেই। বলো আজকে কি বিষয় নিয়ে আমায় ফোন করেছো?
হ্যাঁ, ওইটা আমি একটা গভর্নমেন্ট জবের জন্য মানে চেষ্টা করছি, ওইটা আর বিবাহটা জানার জন্য ফোন করেছি।
বিবাহের কি জানতে চাইছো বলো?
হ্যাঁ, কেমন হবে বা কি ওটা।
কোনো রিলেশনে এসেছিলে?
হ্যাঁ, একবার ডিভোর্স হয়েছে।
রিলেশনটা কেটে গেছে?
কি কারণে কেটে গেল?
ও ভালো না, মানে পারবে না চালাতে সংসার তাই।
কৌশিক আচার্য তোমার বাড়িতে গেছিল, বলল কি করে?
না না। হুম, ওটাই তো ভরসা।
একদম, thank you. শোনো, তোমার যে পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি, তোমার এই যে রিলেশনটা ব্রেকআপ হয়ে গেছে বা বিবাহের পরে একাধিকবার ডিভোর্স, এটা কিন্তু একবার নয়, একাধিকবার ডিভোর্স হওয়ার কিন্তু যোগ রয়েছে।
হুম।
সরকারি চাকরি পাওয়ারও কিন্তু তোমার যোগ রয়েছে, কিন্তু সরকারি চাকরি হতে গিয়ে কিন্তু বাধা রয়েছে।
আচ্ছা।
আগে তোমাকে গ্রহগত বাধা যদি কাটাতে পারো তবে কিন্তু তোমার চাকরি হবে। চাকরি পেতে গিয়ে শনি গ্রহ প্রবলেম করে দিচ্ছে, হতে গিয়ে অল্পের জন্য হবে না। তুমি ট্রাই করছো, শেষ মুহূর্তে গিয়ে আটকে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ।
একদম আমি বুঝতে পারছি তোমার এই যে পরিস্থিতি। মুর্শিদাবাদ থাকো, আমি তোমার কাছাকাছি তারাপীঠ, বহরমপুর চেম্বার করছি, এই শুক্রবার দিন বহরমপুর চেম্বার করব এবং দমদমও চেম্বার করি, একটু এসে যোগাযোগ করো।
হুম।
এমন একটা কোনো রেমেডি করো যে তোমার কর্মের প্রবলেমটাও ঠিক হয়ে যাবে এবং তোমার যেই মানে বিবাহের জায়গায় যে প্রবলেমটা রয়েছে সেটাও তোমার ঠিক হয়ে যাবে। একটা রেমেডিতে দুটো পরিবর্তন কিন্তু হয়ে যাবে।
হুম।
তোমাকে একটু যোগাযোগ করতে হবে, তুমি অনেক লেট করে ফেলেছো, চাকরির কিন্তু যোগ খুব বেশি দিন নেই, ঠিক আছে? যদি তুমি লেট করে ফেলো চাকরি কিন্তু হাতছাড়া হয়ে যাবে।
আচ্ছা।
তোমার কিন্তু যোগ এখন চলছে, চাকরি পেতে গিয়ে যে গ্রহগত বাধা আসছে, যে গ্রহ তোমাকে বাধা করাচ্ছে, তোমাকে সেই গ্রহগত বাধাটাকে ঠিক করতে হবে, তবে যদি তুমি তোমার জীবনে পরিবর্তন করতে পারো, ঠিক আছে?
হুম। আচ্ছা দাদা, কোনো যদি টোটকা দিতেন তাহলে কি আবার হতো না?
চাকরির টোটকা যেটা আমি অনেক টোটকা আমি ইউটিউবে দিয়ে থাকি, ঠিক আছে? তুমি আমার ইউটিউবে যাও, সার্চ করো ইউটিউব কিংবা ফেসবুকে Dr Koushik Acharya বলে, ওখানে আমার চ্যানেল পেয়ে যাবে।
হুম।
দেখবে আমি চাকরির প্রচুর টোটকা দিয়েছি। আজকে চাকরির টোটকা আমি দেবো না, প্রোগ্রাম শেষের পথে ওখানে দেখো অনেক টোটকা দেওয়া রয়েছে, সেগুলো করতে পারো।
আচ্ছা।
ভালো থেকো, জয় মা kamakhya.
আচ্ছা।
দেখুন, আমি সকলকে এক কথা বলতে চাই, আগে আপনি জানুন সঠিক কে আপনার পরিবর্তনটা করতে পারবে, আগে বুঝতে হবে আপনাকে, আগে জানতে হবে। দেখুন, আমাকে দুজন ব্যক্তি ফোন করলো, সবই আপনাদের সামনে লাইভ কল আসছে। এই যেমন তাদের প্রবলেমটা তাদের কাছ থেকে না জিজ্ঞাসা করে আমি হুবহু বলে দিচ্ছি, তারা ফোনের ওপার থেকে চমকে যাচ্ছে। এটুকু সার ডেমো দেখালাম আপনাদেরকে, যখন চেম্বারে আসবেন না, কোন সালে কি হয়েছে না হয়েছে এটুকু বলার ক্ষমতা আমার আছে। তার কারণ আমি ঠিক সেইভাবে কিন্তু শিখেছি, সেইভাবে কিন্তু মানুষের কাজটা করি, সেইভাবে পরিবর্তনটা আমি আপনার জীবনেও পারবো দাদা করতে। কেন এখনো ভাবছেন? পরিবর্তন যদি চান, কামাখ্যা তন্ত্র আপনার পাশে আছে, কৌশিক আচার্য আপনার সাথে আছে। যদি কৌশিক আচার্য সাথে থাকে, আপনার পাশে যদি কামাখ্যা তন্ত্র থাকে, তাহলে ভয় কিসের? পরিবর্তন চাইছেন তো আসতে হবে মনে এনার্জি নিয়ে। ওই বসে থাকবো টাইম পাস করলে হবে না। শুরুতেই বলেছিলাম এখন একটা ভিখারির কাছেও সময় নেই, আপনি দেব না বলে দিলে সে অন্য জায়গায় কারো কাছে গিয়ে আবার ভিক্ষা চাইবে, অর্থাৎ তার কাছেও টাইম নেই। অর্থাৎ আপনি যদি আপনার জীবনে টাইমটাকে নষ্ট করেন, কারণ আমার একটা খুব বাজে বদ অভ্যাস আছে, বলে দিই আপনাদের ক্ষেত্রে, এমন সময় আসবেন আমি না বলে দেবো। অনেকের ক্ষেত্রে আমি বলে দিই, দাদা আপনার কাজ করতে পারবো না, তার কারণ কৌশিক আচার্য বদনামের ভাগিদার হতে চায় না। আপনি এমন সময় আসলেন যে আপনার জীবনে উন্নতি করার যোগ নেই, আমি আপনাকে বলবো না যে আপনার আমি উন্নতি করে দেবো, আপনি আমাকে লক্ষ টাকা দিলেও আমি করবো না। এরকম উদাহরণ প্রচুর মানুষ রয়েছে, আমাকে প্রচুর অফার দিয়েছে যে আপনার নামে একটা গাড়ি লিখে দিচ্ছি, আপনি আমাকে দিন, আপনারা গাড়ি কিনে দিচ্ছি, আপনি আমাকে কাজটা করে দিন। ওরা না না আমি পারবো না, তার কারণ তার কাজ পাওয়ার যোগ নেই, পেরিয়ে গেছে, তার টাইম পেরিয়ে গেছে, তার বিবাহের যোগ পেরিয়ে গেছে। সে আমাকে গাড়ি বাড়ি দিলে কি আমি তার বিয়ে করাতে পারবো? পারবো না। এ সব কিছু হাতের মোয়া না। যতদিন আপনার ভাগ্যে থাকবে, গ্রহগত বাধার কারণে আপনি পাচ্ছেন না, আমি করে দেবো, এই ভরসা নিয়ে আপনাকে আসতে হবে। আমি কৌশিক আচার্য, আমি কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করি, আর এই কামাখ্যা তন্ত্রের মাধ্যমেই আপনার জীবনে পরিবর্তন ঘটাবো। চ্যালেঞ্জ নিয়ে বলছি, হবেই হবে পরিবর্তন, হবেই হবে, হবেই হবে আপনার জীবনে সাকসেস। আমি আগামী সপ্তাহে থাকছি কামাখ্যাতে। যারা আপনারা অনেকে আমার সঙ্গে কামাখ্যায় যোগ দিয়ে যাচ্ছেন, এবং আপনারা যারা আমার সঙ্গে যোগ দিতে চাইছেন যোগাযোগ করুন, আপনার জীবনে আমি পরিবর্তন করে দেখাবো, গ্যারান্টি দিয়ে বলছি, হবেই হবে পরিবর্তন, হবেই হবে, হবেই হবে, হবেই হবে, আপনার জীবনে পরিবর্তন আসবে, একবার যোগাযোগ করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা kamakhya.